চকলেট খেতে মোটামুটি আমরা সবাই খুব ভালোবাসি, আর যদি সেটা একটু হেলদিভাবে বানিয়ে নিই নিশ্চিন্তে কিন্তু বাচ্চাদেরও দিতে পারি। বাচ্চারা তো চকলেট খেতে খুবই ভালোবাসে, তাই দিনের মধ্যে একটার চেয়ে বেশি খেয়ে নিলেও কোনো রকম ভয় থাকে না। আজ তোমাদের সাথে সেরকমই একটা চকলেট রেসিপি শেয়ার করব। তার আগে অনেক অনেক স্বাগত জানাই তোমাদের নবমিতা কিচেনে। তো প্রথমেই আমি যেটা করব, নিয়ে নিয়েছি কিছুটা আলমন্ড বাদাম। বাদামগুলোকে মিনিমাম 4-5 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। গায়ের খোসাটাকে ছাড়িয়ে একটু ড্রাই রোস্ট করে নিলাম এক্সট্রা জলটাকে শুকিয়ে নেওয়ার জন্য। এখন যে ড্রাই ফ্রুটটা নিয়েছি এটা কিন্তু আখরোট, এটাও অনেক হেলদি। এর ভেতরে ওমেগা-3 থাকে, ব্রেন ডেভেলপটে সাহায্য করে, তাই বাচ্চাদের জন্য খুবই উপকারী। আখরোটগুলোকে পেস্ট করে নেব। পেস্টটা কিন্তু একদম মিহি করিনি, একটু দানাদার রেখেছি। একইভাবে আলমন্ডগুলোকেও পেস্ট করে নেব। আরও লাগছে খেজুর। খেজুরটাকে বীজ বার করে নিয়েছি, খেজুরটাকেও পেস্ট করে নেব। সমস্ত ড্রাই ফ্রুটগুলো কিন্তু 250 গ্রাম কোয়ান্টিটিতে নিয়েছি। এখন মিডিয়াম ফ্লেমে খেজুরটাকে জ্বালিয়ে নেওয়ার পর দিয়ে দেবো বাকি পেস্ট করে রাখা ড্রাই ফ্রুটগুলো। কিছুটা পরিমাণে সাদা তিলও অ্যাড করে দিচ্ছি। খুব ভালো করে ড্রাই ফ্রুটগুলোকে খেজুরের সাথে কিন্তু মিশিয়ে নিতে হবে। আর সম্পূর্ণ প্রসেসটা কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে করব, একেবারে হাই ফ্লেমে করা যাবে না। দেখো সমস্ত ড্রাই ফ্রুটটা কিন্তু খেজুরের সাথে ভালো করে মিশে গেছে। কড়াইয়ের গা থেকে এরকম ছেড়ে দিচ্ছে, এই পর্যায়ে কিন্তু বুঝতে হবে এটা তৈরি হয়ে গেছে। এখন নামিয়ে খানিকক্ষণ ঠান্ডা করে নেওয়ার পর হাতের সাহায্যে শেপ করে নেব। তোমরা তোমাদের পছন্দের যে কোনো শেপ করতে পারো। আমি এখানে এটাকে স্কোয়ার শেপে কেটে নিয়েছিলাম, চাইলে কিন্তু বল বলও তৈরি করে নিতে পারো। বন্ধুরা, সামনে তো রাখি পূর্ণিমা। রাখি পূর্ণিমার আগেও তোমরা এরকম চকলেট কিন্তু বানিয়ে নিতে পারো ভাই বোনদের গিফট দেওয়ার জন্য। সকলে কিন্তু বেশ খুশি হবে। তো দেখো এরকম চৌকো চৌকো শেপে আমি এটাকে কেটে নিয়েছি। এখন ড্রাই ফ্রুটের এই পিসগুলোকে চকলেটের ভেতর কোট করে নেব। চকলেটটাকে প্রথমেই আমি একটু ক্র্যাশ করে নিচ্ছি, এতে করে মেল্ট হতে সুবিধা হবে। চকলেট বানানোর সময় যে চকলেটটা ব্যবহার করব এটা কিন্তু কোয়ালিটিটা একটু ভালো নিতে হবে, তাহলে রেসিপিটা ফেল হওয়ার কোনো রকম চান্স থাকবে না। চকলেট গলানোর সময় এক টুকরো বাটার দিয়ে দিলাম, চকলেটটা যাতে জ্বলে না যায়। চকলেটটা কিন্তু গলতে শুরু করেছে। মিনিমাম 10 মিনিটের মধ্যে কিন্তু এভাবে চকলেটটা মেল্ট হয়ে গেছে। এর ঘনত্বটাও তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। খুব পাতলা করা যাবে না, তাহলে কোট করার সময় কিন্তু প্রবলেম হবে। এখন এই ড্রাই ফ্রুটের পিসগুলোকে চকলেটে কোট করে বাটার পেপারের ওপর রেখে দেবো আর 1 থেকে 1.5 ঘন্টার জন্য ফ্রিজে সেট হতে দেবো। তাহলেই কিন্তু আমাদের চকলেট রেসিপি তৈরি। কেমন লাগলো আজকের এই রেসিপিটা অবশ্যই জানিও বন্ধুরা। আর ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার করে দিও। আরও নতুন নতুন রেসিপির জন্য Nabomita kitchen সাবস্ক্রাইব করতে ভুলে যেও না কিন্তু। আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে।